আরে রুবেল ভাই রে চিনেন না? এই যে হবিগঞ্জের জামাই, এই একটা পেজ আছে না, ইলা এই পেজের মালিক।
ওই যে ভিডিও সিডিও বানায় যে।
আব্বা, ভাবি সুন্দর আছে।
হ্যাঁ?
ভাবি সুন্দর আছে।
তুই দিয়ে জামাইর মা, ও কইন্যার মা, ওরে।
এই যে আবার আগে
ভাবি সুন্দর আছে।
সুন্দর আছে।
তোরা থেকে তোরা দেখা তো, ওরা আমি জানি না। তোরা থেকে তোরা।
এ ভাইয়া, একটু দাঁড়ান তো।
বলেন তো।
আপনি কি রুবেল ভাইয়ের বাড়িটা চিনেন?
কোন রুবেলের কথা বলতেছে? আমরা গ্রামে তো অনেক রুবেল আছে।
আরে রুবেল চিনেন না, ওই যে, আরে রুবেল ভাই রে চিনেন না? এই যে হবিগঞ্জের জামাই, এই একটা পেজ আছে না, ইলা এই পেজের মালিক।
ওই যে ভিডিও সিডিও বানায় যে।
হ্যাঁ, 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 হ্যাঁ। ইলার চিনেন?
তো। এই যে পাশে।
ইলার বাড়ি চিনেন?
বাড়ি চিনি।
তাহলে আমার একটু নিয়ে যান না, ইলার
এই রুবেল ভাই বাড়িতে আছে রে? রুবেল ভাই? রুবেল ভাই বাড়িতে আছেন নি? ঢাকা থেকে গেছে আসছে দেখা করার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই রুবেল ভাই বাড়িতে আছে?
ও, বাড়িতে আছে, কই গেছে জানি।
ও, আমি ঢাকা থেকে আসছি, বুঝছেন? ওনার সাথে একটু দরকার আছে আমার।
তুমি সাথে কেন দরকার?
একটু জরুরি দরকার আছে, ইলা যদি থাকে একটু ডাকিয়ে দিবেন।
এখানে তো আছে, লঙ্কা হয়ে গেছে।
আপনি একটু খুঁজে নিয়ে আসেন না।
মা, তুমি কেন আইছো? কই তো আইছো?
আঙ্কেল, আমি ঢাকা থেকে আইছি। রুবেল ভাইয়ের সাথে আমার দরকার আছে, জরুরি দরকার, বুঝতে পারছেন?
এ তো আছে লিগা।
কিতার লাগি বেটা, এই দুপুরে বেলা গেলাম দোকানো, এরা কিতার লাগি ডাকতাছে আমার, কই আব্বা, ভাই, আব্বা, কিতার লাগি ডাকতাছো?
কই আছে রে? তোর লাগি আমি
আরে রুবেল ভাই, ভালো
আরে, হ্যাঁ, ভালো আছে। তুমি আমার দেশো কিতার লাগি?
দরকার আছে ভাই, ও এত দূর থেকে আইছি, একটু বওয়ার কথা বললেন না, এখন
আমি তো দেখছি তুমি বসা, না, কিতার লাগি আইছো? তুমি আমার ফোন দিলো, তুই তো আমার ফোন দিলা না।
ফোন দিয়েছিলাম, আপনার ফোন বন্ধ, তার জন্য তো আমি চলে আইছি।
আমার মোবাইলটাতে একটু সমস্যা হয়েছিল ইয়াতে, এখন ঠিক করতে লাগে তুমি আইছো, কোথায়?
ভাই, আপনার সাথে আমার জরুরি দরকার আছে।
কিতা?
এখানে মানুষের সামনে তো কওন যাইতো না।
না, না, তুমি যেহেতু আমার বাড়িতে আইছো, এত দূর থেকে, ঢাকার থেকে তুমি আমার বাড়িতে আইছো, আমার বাপের ধারে, আমার ভাইয়ের ধারে, এখন আরো মানুষ, কিতার লাগি আইছো, কোথায় উনি?
এখানে ভাই কইতাম না, আপনি একটু আলাদা করে আসেন না আমার সাথে, কইতাছি।
ভাই, ইলা কেডা?
এটা তুমি
আরে, আমরা একসাথে গার্মেন্টসে চাকরি করতাম রে ভাই, তুই মাতিস না, বুঝতে না, আমরা একসাথে না, আমরা একসাথে চাকরি করতাম গার্মেন্টসে।
ব্যাপার থাকে, আমি তো বুঝতাম
আঙ্কেল, আপনি বুঝবেন না, আমার কথাটা শুনেন আপনি। ইলার সাথে আমার দরকার আছে, পার্সোনাল দরকার, বুঝছেন? যার জন্য আমি ঢাকা থেকে ইলার কাছে আসছি। ইলার নাম্বারে ফোন দিছিলাম, মোবাইলটা বন্ধ ছিল, যার জন্য আমি চলে আসছি। আমি বেশি জরুরি
আচ্ছা, কিতা রে ভাই রুবেল, একটু সত্যি কথা নি, ফুড়ি আবার পথে দূরে লইছে, তোরা বাড়ি দেয়া দিতাম।
তুই ওই বাড়িটা চিনাই দিছ।
তা বাড়ি চিনাইতাম না নি বেটা, এই ফুড়ি রাস্তার মাঝে আবার ধরছে, ধইরা কইতেছে বাড়ি চিনি নি, নি, আমি তা চিনি।
আরে বেকল, কোনো সমস্যা না বে, তোরা কিতা ভাবতাছিস কেন? আমরা একসাথে গার্মেন্টসে চাকরি করতাম।
গার্মেন্টসে চাকরি করতে ভালো কথা, ফুড়ি গেলে তোর বাড়িতে তো।
ভাই, আমি তো ভিডিওর কাজে দীর্ঘদিন ধরে বাড়িতে থাকতাছি, বুঝছস না?
হ্যাঁ।
কখন ঢাকা যাইতে পারি না, আর মোবাইলটা তো আমার একটু সমস্যা, ফোনের মোবাইলটার সমস্যা, এই কারণে ফোন পাই দিতে পারছি না, এই
আচ্ছা ভাই, আপনারা কথা বন্ধ করেন। রুবেল ভাই, আপনি চলেন, আপনার সাথে আমার কথা আছে।
পার্সোনাল আলাপ।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, আব্বা দেখি কিতা কয় আমারে, অফিসে বিষয়ে তো কোনো আলাপ থাকতে পারে।
আচ্ছা, আচ্ছা, আমি বসি বুঝি যাও।